পুরুষের অসুখ বিসুখ হয় শরীরে এটা ছোটোবেলায় বিশ্বাস করতাম এখন আর বিশ্বাস করি না বাবার পথে হাঁটতে বের হয়ে জেনেছি পুরুষের মূলত অসুখ বিসুখ হয় মানি ব্যাগে বাড়ির চৌকাট মারিয়ে শহরমুখী হয়ে জেনেছি ছেলেদের মূলত সব ধরনের অসুখ বিসুখ হয় ওই কালো মানি ব্যাগটায় যার কালো মানি ব্যাগ যত ভরা থাকে সে ততই সুস্থ পুরুষের মেরুদণ্ড মানি ব্যাগ মানি ব্যাগটা যত সুস্থ থাকে সে ততই শির দাঁড়া করে দাঁড়াতে পারে মানি অসুস্থ থাকলে সে পুরুষ সহজে দাঁড়াতে পারে না পুরুষের সকাল্লাদ স্বপ্ন ইচ্ছে থাকলেও তার কোনো কাজ নেই যদি মানি ব্যাগ কথা না বলে মানি ব্যাগ অসুস্থ থাকলে বিশ্বস্ত চোখ দৃষ্টি বদলিয়ে ফেলে মানিব্যাগ অসুস্থ থাকলে হাসির পাত্র হতে হয় বন্ধু মহলে অযোগ্যের পাত্র হতে হয় প্রেমিকার কাছে অবহেলার আর অবজ্ঞার পাত্র হতে হয় আত্মীয়দের নিকট পুরুষের বিচার করা হয় কালো মানি ব্যাগে অসুস্থ থাকলে সালিশ বিপক্ষে চলে যায় মানি ব্যাগ অসুস্থ থাকলে সত্য মিথ্যা হয়ে যায় মানি ব্যাগ অসুস্থ থাকলে প্রিয়তমার কাছেও অসহ্য মানুষ পুরুষ মানুষের মানি অসুস্থ থাকলে তামাম দুনিয়ার সব বিপরীতে হাঁটে পুরুষ মানুষের সংসার হচ্ছে মানি ব্যাগের ভেতর যে পুরুষের মানি যত সুস্থ সে পুরুষের সংসার তত সুখী অসুস্থ মানি নিয়ে বন্ধু হওয়া যায় না অসুস্থ মানি নিয়ে প্রিয় মানুষ হওয়া যায় না অসুস্থ মানি নিয়ে বিচার পাওয়া যায় না অসুস্থ মানি নিয়ে স্বপ্ন দেখা যায় না সমাজ সংসার অসুস্থ মানি পরিচয় দিয়ে গেছে আরও জঘন্যভাবে যে পুরুষের মানিব্যাগ অসুস্থ সে যেন মানুষই নয় মানিব্যাগ অসুস্থ মানে তুমি মৃত জিনিসের মতো অপ্রয়োজনীয় মানিব্যাগ অসুস্থ মানে তুমি সস্তা মানিব্যাগ অসুস্থ মানে তুমি অযোগ্য মানিব্যাগ অসুস্থ মানে তুমি তুচ্ছ মানিব্যাগ অসুস্থ হওয়ায় চেনা রাস্তায় তোমাকে অনেকেই চিনবে না মানি অসুস্থ হলে তোমার পরিচিত মুখ অপরিচিত মানিব্যাগ অসুস্থ মানে তোমার বিপদের দিনে কেউ নেই কোথাও মানিব্যাগ অসুস্থ মানে তুমি ছোট লোক মানিব্যাগ মানেই জীবন মানিব্যাগ সুস্থ মানে তুমি জনপ্রিয় মানিব্যাগ সুস্থ মানে তুমি সঠিক মানিব্যাগ সুস্থ মানে তুমি সত্য মানিব্যাগ সুস্থ মানে তুমি ক্ষমতাশীল মানিব্যাগ সুস্থ মানে তুমি সুন্দর মানিব্যাগ সুস্থ মানে তুমিই নেতা মানিব্যাগ সুস্থ মানে তুমি স্মার্ট তোমার মানিব্যাগ অসুস্থ মানে তোমার নেশাখর উপাধি তোমার মানিব্যাগ অসুস্থ মানে তুমি অসৎ তোমার মানিব্যাগ অসুস্থ মানে তুমি বেয়াদব তোমার মানিব্যাগ অসুস্থ মানে তুমি অমানুষ তোমার মানি ব্যাগ অসুস্থ মানে তুমি নিকৃষ্ট কথাগুলো কিন্তু তেতো হলো সত্য তাই না